আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন আপনারা সবাই। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি, একটু ব্যস্ততা সবসময়ের মতো আছি, তারপরে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো এখন সকালবেলায় সাতটা সাড়ে সাতটা এরকমই হবে, মুনতাসির উঠে ওর অসম্পূর্ণ অ্যাসাইনমেন্ট করতেছে। এটা স্কুলেরই একটা হোমওয়ার্ক টাইপের, ওই এটার উপরে মার্কস দেওয়া হবে, পনেরো বা বিশ মার্কের একটা ওদের অ্যাসাইনমেন্ট চলছে। তো এটা তিনটা তিনটার হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় লাস্টটা আর কি, আর দুইটা জমা দিয়েছে, দুইটাতে ফার্স্ট হয়েছে আল্লাহর রহমতে। এটার এখন রেডি করতেছে। ও আংশিক একটু করে নিয়েছিল আগে, তো ওইটা ওর পছন্দ হয়নি, ওইটা ফেলে মানে ওইটা আর করবে না, এখন নতুন করে এটা করতেছে। তো এইটা হলো ওদের বইয়ের কোনো মানে বিজ্ঞানের কোনো একটা চ্যাপ্টারের উপরে আর কি অ্যাসাইনমেন্ট। তো রেডি করতেছে, দেখলাম দেখতে ভালো লাগছিল। সবাই আমার মুনতাসির জন্য দোয়া করবেন এই আশা করে আমার আজকের ব্লগটি শুরু করছি। I hope আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে। আমি ফেনী থেকে চলে এসেছি, এখন হচ্ছে আমরা ঢাকায়। তো বাসায় এসে আসলে টুকিটাকি কাজকর্ম তো করতেই হচ্ছে। তো এখন সকালবেলা উঠে আসলে হ্যাঁ সকালের নাস্তা রুটি বানিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু সবজি রান্না করব, মুরগির মাংস ভিজিয়েছি, সেগুলো আসলে রেডি করে রেখে দিয়েছি। ওরা উঠলে মানে খাওয়ার টাইম হলে রুটিটা ছেঁকে দিব। তো আমি এসে মুনতাসিরকে একটু দেখতেছি, আর আমারও আবার বের হতে হবে। বিকেলে বের হওয়ার চিন্তা ছিল, কিন্তু এখন রান্নাবান্না শেষ করে এখনই হয়তো মানে বারোটার দিকে বের হবো আর কি। ওরা স্কুলে চলে যাওয়ার পরে আমি অবসর থাকি, এই সময়টা আমি আসলে বাইর হয়ে যে যে কাজগুলো থাকে সেগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো মুনতাসির সুন্দরভাবে ওর ড্রয়িংটা করতে গিয়ে আমার বা আমার কাজের বারোটা বাজিয়ে দিচ্ছে, যে কুশন ফেলে, তারপরে হ্যাঁ ওর রং পেন্সিলগুলো এলোমেলো করে রেখে, তো একটু গুছিয়ে নেবে ও। আর আল্লাহর রহমতে ওর কালার পেন্সিলগুলো কখনোই আসলে হারায় না, এরকম যত্ন করে রাখে। তো আমার হাজব্যান্ড আপনাদের ভাই, ও সকালবেলা উঠে কোরআন হাদিস পড়া ওটা সেরে নিচ্ছে। তো ও আসলে জোরে জোরে সুন্দর করে পড়ে, যার কারণে আমারও ভালো লাগে, ওর পড়াগুলো আমার কানে আসে, আমিও শুনি, ও সোয়াব অর্জন করতে পারে, আর আমা আমি শুনলে আমারও সোয়াব হয়, আর দুই দিক দিয়ে ও আসলে বেনিফিট পায়, তো ভালোই লাগে। তো এই যে রান্নাঘরে মোটামুটি গুছিয়ে নিয়েছি, এর ভিতরে বুয়া এসেছে, ও ঘর ঝাড়ু দিচ্ছে। আর বুয়া আসার আগে আগে কাজগুলো করে নিলে সুন্দরভাবে সব কিছু হয়ে যায়। আমি কলমি শাক ভাজি করব আর একটু বেগুন ভাজি করব। তো আমার হাতের বেগুন ভাজাটা আজকে রেসিপিটা শেয়ার করছি। এই যে রুটি বানিয়ে রেখেছি, আর পেঁয়াজ কাঁচামরিচ কুড়ে নিয়েছি, মুরগির মাংস ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি একটু ডাল দিয়ে মানে ছোট ছোট করে পেঁপে কুটে ভাজার মতো করেই ফেলেছি আর কি, একটু ঝোল দিয়ে কষিয়ে রান্না করে পরে শুকনা করে নিয়েছি। রুটি দিয়ে খেতে ভালোই লাগে এটা। আর দুধ জাল দিয়ে নিয়েছি। মানে সকালবেলা উঠে আসলে যে যে কাজগুলো রীতিমতো করি সেগুলোই।
الرحمن الرحيم.
আর খালা এসে এখন ঝাড়ুটা দিচ্ছে।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. قد أفلح الذين قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون.
তো হ্যাঁ, আপনাদের ভাইয়ের কোরআন তেলাওয়াতটা আমার খুব ভালো লাগে, ও জোরে জোরে এইভাবেই পড়ে সব সময়।
الذين والذين هم في في اللغو معرضون.
তো আমি এর ফাঁকে যে যে কাজগুলো গুছিয়ে দিলে, খালার ঘর ঝাড়ু দিলে ময়লাগুলো পড়ে যাবে, সেরকম কাজগুলোই করে নিচ্ছি।
والذين هم للزكاة فاعلون. والذين هم لفروجهم.
তো রান্নাঘরে চলে এসেছি, রুটি সেঁকে দিব। আমার হাজব্যান্ড পড়া শেষ হলেই নাস্তা করবে, তো এই জন্য রুটিটাও সেঁকে নিচ্ছি। আর খালাকে বললাম একটা পাইপেন উপর পড়ে আছে, এটা একটু রেখে দিতে। তো রুটিগুলো সেঁকে নেই, একটু অনেকক্ষণ আগেই বানিয়ে রেখেছি আসলে। তো অনেক আপুরাই কালকে আসলে হ্যাঁ আমার অভিমানের কথা বা আপনারা অভিমান করে আছেন সেটাও আপনাদের বহিঃপ্রকাশ হয়েছে। আমিও বলেছি যে আপনারা আমাকে ভুলে গেছেন, তো আসলে না, বুঝতে পেরেছি আপনারা সবাই আমাকে স্মরণে রেখেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, অনেক মানে মনের সব আশা পূর্ণ করুক এই দোয়া করি। দুনিয়া আখেরাতের কল্যাণ আপনাদের জীবনে বয়ে আনুক এই দোয়া করি। তো রুস্তম খান আইডি থেকে আমার এক প্রিয় বোন ওনার নামটা বলার জন্য রিকোয়েস্ট করেছেন, তো নামটা না বললেই নয়। ওনার নাম হচ্ছে জয়া। জয়া বোনটার জন্য সবাই দোয়া করবেন। জয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগগুলি দেখার জন্য। আর আরেকজন আপু শাহনাজ আপু, উনি বলেছেন ওনার এক মেয়ে, ওর নাম হচ্ছে জুথি। তো জুথি মামনের জন্য দোয়া থাকবে। শাহনাজ আপু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন এই দোয়া করি।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं। खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं। मेरी मुश्किल को आसान कर दिया।
তো নাস্তার সাথে সাথে ভাত রান্নাটাও হয়ে যাচ্ছে, মানে রান্না বান্নাটাও শেষ করে ফেলতেছি। তো এখন নাস্তা খাওয়ার পালা, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই খেয়ে নিচ্ছি, ওরা একটু পরেই খাবে। তো ওরা আসলে সকাল সকাল বেশি নাস্তা খেতে চায় না, স্কুলের মুনতাসির স্কুলের আগ দিয়ে খায় আর মুত্তাকি কোচিং থেকে এসে খায়। তো যাই হোক, আমি একটু পেঁপে নিয়েছি, পেঁপে এবং ডিম এটাই খাবো, আর রুটিও খাবো না, আর অন্য কিছু খাবো না, একটু এইভাবেই খাবো। তো আজকের নাস্তা এটুকুই। তো আমার মাছটাকেও একটু আমি নিজেও খেয়ে নিয়েছি, আর আমার প্রিয় মাছটিকেও আমি একটু খাইয়ে দিচ্ছি। ও আমি যখনই টেবিলে আসি মনে হয় ও আমার দিকে তাকিয়ে আছে, এরকম থাকে। তো ওকে দেখি আর ওকেও খাবার দেওয়ার চেষ্টা করি। তো একটু এক চিমটি দিয়ে দিচ্ছি, ও কীভাবে খাচ্ছে দেখে নিন। ও কীভাবে যে বুঝে, একটু খাবার দিলেই দৌড়ায় এসে খেয়ে ফেলে। আমার খুব ভালো লাগে এটা, মানে ওরা খুব ক্ষুধার্ত থাকে, যার কারণে এই যে টুপ টুপ করে খেয়ে ফেলতেছে। এখন চলে এসেছি রান্নাঘরে, বেগুন ভাজাটা করে নিব। তো আমি যেভাবে করি নর্মালি আপনাদের সাথে সেভাবে শেয়ার করছি। আসলে আপনাদের ভালো লাগবে কিনা জানি না, উপকার হলে তো আলহামদুলিল্লাহ, আমার মাধ্যমে আপনাদের কোনো একটা কিছু উপকার হলেই সেটাতে আমি খুশি। তো আমি এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ একটু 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 দিয়ে দিয়েছি, পরিমাণ মতোই দিয়েছি, বেশিও না আবার কমও না। আর হচ্ছে একটু রসুন দিয়ে দিব। এগুলো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেশে মিশিয়ে নিব। হাত দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু এই বেগুন ভাজাটা খেতে ভালো লাগে, কারণ সব দিকে ভালোভাবে লাগে। আমি একদম এই পাশ ও পাশ ভালো করে লাগিয়ে দিব রসুন এবং হলুদ মরিচের যে উপকরণগুলো সেগুলোকে।
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
তো দেখতে পেরেছেন আমি খুব সুন্দরভাবে এগুলোকে লাগিয়ে নিয়েছি। আর আমি বেগুনটা ভাজবো অলিভ অয়েল দিয়ে, যেহেতু আমি সয়াবিন তেল খেতে পারবো না এজন্য অলিভ অয়েল দিয়েই করতেছি। তো অল্প একটু অলিভ অয়েল দিয়ে আমি যে সামান্য একটু অলিভ অয়েল দিয়ে আজকে সব বেগুনগুলো ভাজবো এবং এটার ভিতরে যে পেঁয়াজগুলো দিব সেগুলোও দিব। তো অল্প তেলে রান্না করার রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি, আশা করছি আপনাদেরও উপকার হবে। এভাবে আসলে অল্প তেল দিয়ে খেলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য সবারই উপকার হয়, আমরা সুস্থ থাকি আর অসুস্থ থাকি। আসলে সুস্থ থাকার জন্য এই কম তেলেই সব কিছু খাওয়া উচিত। আর অলিভ অয়েলটা অনেক বেশি ভালো, সবাই অলিভ অয়েলটাই ইউজ করবেন, মানে রান্না করার যে অলিভ অয়েলটা, এক্সট্রা ভার্জিন যে অলিভ অয়েল সেটা। আচ্ছা যাই হোক, আমি এখন চুলায় চা বসিয়ে নিয়েছি। আসলে আমার হাজব্যান্ড চা খাবে, ও বলতেছে, আসলে আমি চাচ্ছি না ওর জন্য জাল দিই, ওর জন্য জাল দিলে আমারও খেতে ইচ্ছে করবে, কিন্তু ও না নাসর বান্দা, ও খাবে। তো এখন ও ওকে দিতে গিয়ে আমিও একটু খাবো, এটা প্ল্যান আসলে। চাটা আসলে বানালে না খেলে ভালোই লাগে না, মানে যতই ডায়েটে থাকি চাটা সকালবেলা খেতেই মন চায়। তারপর আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি না খাওয়ারই। তো এইদিকে আমি বেগুনগুলো মোটামুটি হয়ে মানে এক ফিট হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এই বেগুন ভাজা দিয়ে গরম ভাত দিয়ে খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা, অনেক মজা। আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো আমার আসলে মগের ভিতরে যে দুধ চিনি নিয়েছি সেটাতে মনে হয়েছে নেওয়ার পরে একটু ফাতা কম হয়েছে, মানে কালারটা ভালো হয়নি, এই জন্য আবার ঢেলে আমি একটু ফাতা দিয়ে ভালো করে মানে রান্না করে নিচ্ছি, মানে জোশ করে নিচ্ছি আর কি চাটাকে। তো আমার খালাও আসলে চা, ওকে চা দিতে হয়, ও খা চায়ের পাগল, তো ওনাকেও দিচ্ছি, ও রুটি দিয়ে খাবে। আর হচ্ছে আমার তিনজনের জন্য তিনটা। এদিক দিয়ে আমি যে বাটিতে বেগুনগুলো মেখে নিয়েছিলাম সেই বাটিতে আমি পেঁয়াজ দিয়ে একটু বাটিটাকে মুছে নিয়েছি। তো এখানে একটু হলুদ, একটু লবণ আর একটু গুঁড়ো মরিচ নিয়ে নিচ্ছি। আর টুইস্টটা হচ্ছে এখানে আমি স্বাদ করার এই যে চাট মশলা, চাট মশলাটা আমি এক চামচের মতো দিয়েছি। এই চাট মশলা দিয়ে যদি আপনি আপনার বেগুনটা ভাজি করেন অসম্ভব স্বাদ হয়, অসম্ভব ঘ্রাণ হয়, খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর চাট মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, কিভাবে বানাতে হয়, একবার বানিয়ে আপনি দুই তিন মাস পর্যন্তই খেতে পারবেন ইনশাল্লাহ। মানে অনেক মজাদার এই চাট মশলা দিয়ে আসলে যে কোনো কিছু করলে আমার ভালো লাগে আর কি, কিছু কিছু রেসিপি আছে। তো যাই হোক, একটা কাঁচামরিচকে কেটে দিয়েছি আর হলো একটা ডিম ভালো করে ফেটে নিব এই পেঁয়াজ কাঁচামরিচগুলোর সাথে আর কি। তো এগুলোকে ফেটে আমি বেগুন ভাজার এক পাশ দিয়ে দিয়ে দিব। এই যে তেলটা কিন্তু আমি আর একটুও দিইনি, যে এরকম আছে ওই রকমই, একটু লেগে গিয়েছে অসুবিধা নাই। বেগুন ভাজা কিন্তু একটু পোড়া পোড়া খেতেই ভালো লাগে আমাদের, আপনাদের কার কাছে কেমন লাগে আসলে জানি না, কিন্তু আমার কাছে মনে হয় আর কি বেগুনটা একটু পোড়া পোড়া হলেই ভালো লাগে। তো আমি একটু উল্টিয়ে দিয়ে এক সাইড করে নিচ্ছি, জায়গা করে নিচ্ছি, আমি ডিমটা ঢেলে দিব এই জন্য। তো আমি অল্প একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول
তো এখন আমি ডিমটাকেও ঢেলে দিচ্ছি।
ريحة طلة رمضان.
তো এই যে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে এগুলোকে ডিমটাকে ভেজে নিব। আর আমি একদম কম হিটে রেখেছি, একটু ঢাকনা দিয়েও রেখেছিলাম।
এই যে ডিমগুলো মোটামুটি হয়ে এসেছে, আমি এখন বেগুনগুলোকে ডিমের উপরে দিয়ে দিচ্ছি আর ডিমগুলোকে ছড়িয়ে ছিটিয়ে সব কিছু সবগুলোর সাথে লাগিয়ে দিচ্ছি, আর যেগুলো একটু লেগে গিয়েছে সেগুলোকে উঠিয়ে দিচ্ছি।
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر.
এই রেসিপিটা আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন, বেগুন ভাজার এই রেসিপিটা চাট মশলা দিয়ে। এমনি তো নর্মালি করে খান, কিন্তু চাট মশলা দিয়ে করে খাবেন আর আমার কথা মনে করবেন। এটা আমি মনে করি খুবই মজা, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো ওরা আসলে আজকে একজন মেহমানও আসবে, তো আমি তো আসলে বয়সটা দিচ্ছি পরে, কিন্তু মা মেহমানটা সহ আমার হাজব্যান্ড ভালোই খেয়েছে। এই বেগুন ভাজাটা আমার জন্য সামান্য একটু রেখে দিয়েছে, আর পুরোটাই ওরা দুজনেই খেয়ে নিয়েছে। তো I hope আপনাদের বেগুন ভাজাটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ছোট্ট লাইকটি কিন্তু দিতে ভুলবেন না। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটি আছে সেটাকেও কিন্তু চাপ দিয়ে দিবেন, যাতে করে আমি যে প্রতিদিন ভিডিও দিই সেই ভিডিওর নোটিফিকেশানগুলো যেন চলে যায়, সেজন্যই বেল বাটনটি চাপ দিতে হবে। আর এদিক দিয়ে আমি চাটাও একটু খেয়ে নিচ্ছি, আবার আমার হাজব্যান্ড আমার জন্য একটু হিসেব নিকেশগুলো লিখে দিচ্ছে। এখন চলে এসেছি চাটা নিয়ে আমার বারান্দায়, প্রিয় বারান্দাটাতে চলে আসলাম। তো গত আসলে ফেনীতে থাকার সময় যে একটু কয়ে দুই তিন দিন ছিলাম না, সে কারণে আসলে আমার দুইটা গাছে একটু ব্যাড ইয়ে দেখা যাচ্ছে। সেটা হচ্ছে একদিকে একটু মানে লালচে পাতা হয়ে গিয়েছে, আরেকদিকে হচ্ছে আমার যে প্রিয় এবং খুবই দরকারি কারি পাতা, সেটাতে যে সাদা সাদা যে পোকাগুলা নাকি এক ধরনের মানে গাছের যে জীবাণু সেটা ধরে গিয়েছে। তো আমি আসলে পা মিলেই একটু চাটা আরামে খেয়ে নিচ্ছি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সাদা সাদা হয়ে আমার গাছটার অবস্থা একদম শোচনীয় হয়ে আছে। তো দেখতে আসলে আমার খুব খারাপ লাগতেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আল্লাহ ভালো জানেন কেন এমন হলো। তো আমি উপরের একদম মাথাটা ভেঙে দিয়েছি। আর এই কারি পাতা দিয়ে তরকারি রান্না করলে খুবই ভালো লাগে, খুব ঘ্রাণ হয়, আমার কাছে আর কি খুব ভালো লাগে। তো এখন মনটাই খারাপ হয়ে গিয়েছে, বারান্দায় বসে বসে দেখতেছি গাছগুলি। তো আজকের ব্লগটি এখানে শেষ করতে হচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সব ব্যস্ততা কেটে উঠে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি আর ভিডিও করতে পারি। আমার অনেকগুলো মেকওভার ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, অনেকগুলো ডিআইওয়াই করার খুব প্ল্যান আছে, বাট সময়ের অভাবে করতে পারতেছি না। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই আশা রেখে আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।